তো প্রথম প্রশ্ন ছিল যে আল্লাহ যে আছে এর প্রমাণটা দেখাইতে হবে। আল্লাহ যে আছে, ইহুদি প্রশ্ন করছিল প্রথম যে আল্লাহ আছে এই প্রমাণটা আমাকে দেখাইতে হবে। তাহলে বলেন তো এই মুহূর্তে আল্লাহর কাজ কি, আল্লাহ এই মুহূর্তে কি কাজ করতেছে এইটা আমাকে দেখান। এবার ওই আল্লাহকে আমাকে দেখান, কারণ সামথিং is nothing, আমরা যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। এরপরের প্রশ্নটা হলো, আপনার আল্লাহ বলেছে শুনেছি আপনাদের মুখে যে আল্লাহ নাকি জাহান্নাম বানাইছে, আগুন দ্বারা আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, আর শয়তানও নাকি আগুনের তৈরি। তো এই আগুন আগুন কিভাবে সংঘর্ষ হয়ে মিলে আবার কিভাবে শাস্তি পাবে, এটা তো আমাদের মাথায় বুঝে আসে না। বলে আমরা শুনেছি যে আপনাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মেরাজে গিয়েছে, আল্লাহর কাছে দিদারে গিয়েছে আকাশ পাড়ি দিয়ে। তো এই আকাশের কোন জায়গাটা থেকে আল্লাহর নবী উপরে উঠেছে এই জায়গাটা আমাকে দেখাইতে হবে। ইহুদি পরের প্রশ্নটা করল, ও ইমাম সাহেব, আপনার আল্লাহ নাকি একজন? আপনারাই বলেন আল্লাহ কয়জন বলেন তো? একজন। তো এই এক আল্লাহ কিভাবে গোটা বিশ্বের সব কিছুর খবর রাখে, সব কিছু কিভাবে এক জায়গায় বসে দেখে? আল্লাহ যেহেতু একজন, সেহেতু আল্লাহ তো বসেও এক জায়গায়, তো সেই জায়গাটা থেকে কিভাবে গোটা বিশ্বের সব কিছুর খবর রাখে, এই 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 জিনিসটা আমাকে আপনি বুঝাইয়া দেন যদি দিতে পারেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জামানার শ্রেষ্ঠ একজন ইমাম, চার মাযহাবের তিনি সর্বশ্রেষ্ঠ বা তিনি হলো মুরব্বী। তিনি হলো কুফায় জন্মগ্রহণ করেছিল আশি হিজরিতে। কত হিজরিতে? আশি হিজরিতে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখে নাই, তবে নবীজিকে যে সাহাবারা দেখেছে সেই সাহাবাদেরকে তিনি দেখেছে। বলেন সুবহানাল্লাহ। তো তাকে তাবেই বলা হয়। সাহাবি কাকে বলা হয়? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে। আর এই সাহাবিকে যারা দেখেছে তাদেরকে কি বলা হয়? তাবিই বলা হয়। সাহাবিকে যে দেখেছে তাকে কি বলা হয়? তাবিই বলা হয়। তো তিনি একজন তাবিই ছিল। তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেন কুফা নগরীতে। তো ওই যে বলছিলাম কিছু ইহুদির নেতারা প্রশ্ন করছিল মুসলমানদেরকে যে তোমার ইমাম সাহেব যদি এই প্রশ্নের জবাবগুলো দিতে পারে তাহলে আমরা সবাই কালেমা পড়ে কী হব? মুসলমান হয়ে যাব। তখন ওই যে একটা ময়দান ঠিক করলো যে অমুক তারিখে এখানে বৈশা আমাদের ইমাম সাহেব তোমাদের প্রশ্নের জবাব দিবে। তো এক পর্যায়ে সেই ইমাম সাহেব শুক্রবারে ডেট হয়েছিল, দুপুর দুইটার দিকে আসার কথা ওখানে। তো ইমাম সাহেব যখন তিনটা বেজে গেল তখনও আসে না। সবাই আইসা ওয়েট করতেছে কি রে ইমাম সাহেব আসে না কেন? লোকে লোকান্য বলতেছে যে ইমাম সাহেব আসবে কিসের জন্য, এত কঠিন প্রশ্ন তো কোনোদিন ইমাম সাহেব এত কঠিন প্রশ্নের জবাব দিতে পারবে না। আসলে আপনারা বলেন কি পারবে কি পারবে না? পারবে। তো এক পর্যায়ে সে তিনটার দিকে দেখতেছে আসতেছে। তখন মুসলিম যারা ওখানে ছিল তারা বলতেছে ওই যে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি আসতেছে। তো ইহুদির কাছে আসার পরে ইহুদি বলতেছে যে লোকের সময়ের জ্ঞান নাই, তার সাথে আমার ডিভাইড হতে পারে না, তার সাথে আমার তর্ক হতে পারে না, তিনি আবার আমার কিসের জবাব দিবে? আমার প্রশ্নের জবাব দেওয়ার জ্ঞান তিনি রাখে না। ইমাম সাহেব বলে, ভাই আপনি রাগ করেন কা, আমার দেরি হয়েছে কিসের জন্য, এই ঘটনাটা তো আপনি শুনবেন। তো প্রথম প্রশ্ন ছিল যে আল্লাহ যে আছে এর প্রমাণটা দেখাইতে হবে। আল্লাহ যে আছে, ইহুদি প্রশ্ন করছিল প্রথম যে আল্লাহ আছে এই প্রমাণটা আমাকে দেখাইতে হবে। তো ইমাম সাহেব আইসা বলল, ও ইহুদি ভাই, আমার আসতে দেরি হওয়ার কারণটা কি আপনি কি জানেন? বলে কি? বলে আমি যে এখানে আসবো এই কুফার বিশাল একটা ময়দানে, এখানে আসার আগে আমার বাড়ি থেকে বের হওয়ার পরে বিশাল একটা নদী বাজে, এই নদীটা পাড়ি দেওয়ার জন্য নৌকা, জাহাজ, ট্রলার, লঞ্চ কিছুই ওইখানে ছিল না, এজন্য আমি পাড়ি দিতে সময় মতো পারি নাই। তখন আমি কিভাবে পাড়ি দিলাম? আমি দেখলাম নদীর কিনারায় একটা গাছ, যেই গাছটা কোনো কাঠুরে ছাড়া, কুড়াল ছাড়া, করাত ছাড়া এমনি এমনি গাছটা কেটে গেল। আমি তাকায় দেখলাম ওই গাছটা থেকে আবার কোনো মিস্ত্রি ছাড়া, লোহা ছাড়া, হাতুড়ি ছাড়া আবার ওটা আপনার নৌকা হয়ে গেল। ওইটা সমিল ছাড়া, করাত ছাড়া গাছটা থেকে তক্তা বের হয়ে গেল। এরপর ওইটা মিস্ত্রি ছাড়া, হাতুড়ি ছাড়া, লোহার ছাড়া আবার ওইটা কি হয়ে গেল? নৌকা হয়ে গেল। আমি ওই নৌকার উপরে উঠে বসলাম, আমি তাকায় দেখলাম কোনো মাঝি ছাড়া, বৈঠা ছাড়া ওই নৌকাটায় আমার এই নদীটা পের পার করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে এই ইহুদি বলতেছে, আপনাদের ইমাম সাহেবকে সরান, এ মনে হয় কিছু খাইয়ে আসছে, মাথা ঠিক নেই। কি কয়? মাথা ঠিক নাই, আর মাথায় সমস্যা আছে, আমার প্রশ্নের জবাব কি দেবে? ইমাম সাহেব বলে কেন? বলে আরে আপনি কি বলেন, একটা গাছ কি করাত ছাড়া, কুড়াল ছাড়া কাটা সম্ভব? একা একা কিভাবে কেটে যায়? সেটা আবার সমিল ছাড়া, মানুষ ছাড়া কিভাবে তক্তা বের হয় সেটা থেকে, আবার সেই তক্তা থেকে আবার কিভাবে হাতুড়ি ছাড়া, লোহা ছাড়া, করাত ছাড়া, মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে যায়, সেই নৌকা আবার কিভাবে মাঝি ছাড়া, বৈঠা ছাড়া আবার মানুষকে নদী পার করে দেয়? আপনার মাথায় তো ঠিক নেই। তখন ইমাম সাহেব বলে, ও ইহুদি ভাই, একটা সামান্য গাছ যদি কুড়াল ছাড়া, করাত ছাড়া কাটা সম্ভব না হয়, সেই গাছটা থেকে যদি আবার সমিল ছাড়া, করাত ছাড়া তক্তা বের করা সম্ভব না হয়, সেই তক্তা থেকে যদি আবার মিস্ত্রি ছাড়া, লোহা ছাড়া, হাতুড়ি ছাড়া নৌকা বানানো সম্ভব না হয়, সেই নৌকা যদি আবার মাঝি ছাড়া, বৈঠা ছাড়া নদীটা পাড়ি দেওয়া সম্ভব না হয়, ও ইহুদি ভাই, আপনি কিভাবে বুঝলেন এত বিশাল আকাশ, এত বিশাল জমিন একজন স্রষ্টা ছাড়া একা একা হয়ে গেছে? বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি অবাক হয়ে গেল, ও ইমাম সাহেব, তাই তো, আমি তো এরকমভাবে কোনোদিন ভাবি নাই, আমি তো এরকম করে কোনোদিন চিন্তা করি নাই। আমাদের কিছু একটা বানাইতে হলে অবশ্যই তার পিছনে একজন মানুষ লাগবে, একজন স্রষ্টা লাগবে। তো এত বিশাল আকাশ তো একা একা হওয়া সম্ভব না, এত বিশাল জমিন তো একা একা হওয়া সম্ভব না। প্রতিদিন সূর্যটা তো কারো না কারো আদেশে উঠে, আবার তো কারো না কারো আদেশে ডুবে। ইহুদি বলল, ইমাম সাহেব, আপনি আমার ঘুমান্ত বিবেককে জাগ্রত করে দিয়েছেন, আমি তো এরকম করে চিন্তা করি নাই, কিভাবে এগুলো হলো? নিঃসন্দেহে তো এর পিছনে কারো না কারো হাত আছে। ইহুদির কথা শুনে ইমাম সাহেব বলে, ও ইহুদি ভাই, তিনি অন্য কেউ না, তিনি হলেন আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন। ইহুদি ডেকে বলল, ও ইমাম সাহেব, ঠিক আছে, আমি এই প্রশ্নের জবাবটা সুন্দর করে বুঝে পেলাম, তাহলে এবার দ্বিতীয় নাম্বার প্রশ্নের জবাবটা আমার দেন। ইমাম সাহেব বলে, আপনার দ্বিতীয় নাম্বার প্রশ্নটা করেন। এবার ইহুদি করতেছে, ও ইমাম সাহেব, তাহলে আপনার আল্লাহ আছে আমি বুঝলাম, তাহলে বলেন তো এই মুহূর্তে আল্লাহর কাজ কি, আল্লাহ এই মুহূর্তে কি কাজ করতেছে, এইটা আমাকে দেখান। এক পর্যায়ে ইমাম সাহেব বলে সবাইকে ডেকে, ও ভাইয়েরা, আপনারা বলেন তো, যে প্রশ্ন করে তার সম্মান বেশি নাকি যে উত্তর দেয় তার সম্মান বেশি? সবাই বলল, যে উত্তর দেয় তারই তো সম্মান মর্যাদা বেশি হওয়ার কথা, কারণ প্রশ্ন তো হুটহাট করে এখান থেকে ওখান থেকে করা যায়, তবে উত্তর তো সবাই দিতে পারবে না। ইমাম সাহেব এতক্ষণ দাঁড়ানো ছিল, ইহুদি একটা বড় সিংহাসনে চেয়ারের ভিতরে বসা ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরতে আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলল সকলকে যে আপনারা বলেন কার মর্যাদা তাহলে বেশি? ইহুদি ভাই প্রশ্ন করতেছে আর আমি জবাব দিতেছি। সবাই বলল, তাহলে তো আপনার সম্মানে বেশি, কারণ আপনি তো প্রশ্নের জবাব দিতেছেন, তিনি তো প্রশ্ন করতেছে। ইমাম সাহেব ডেকে বলে, তাহলে ও ইহুদি ভাই, আমার যেহেতু প্রশ্নের জবাব দিতে হচ্ছে, আমি যেহেতু জবাব দিচ্ছি, তার মানে আমার তো সম্মান বেশি আপনার থেকে, তাহলে আপনি ওই চেয়ারটা থেকে নেমে যান, ওই চেয়ারটায় আমাকে বসায় দেন, কারণ আপনি কেন এখনো সম্মানী চেয়ারে বসে আছেন, আমি তো জবাব দিচ্ছি, ওই চেয়ারে তো আমার বসার কথা। সবাই বলল, তাই তো ইহুদি, আপনি নেমে যান, ওই চেয়ারে ইমাম সাহেবকে বসায় দেন। এক পর্যায়ে ইহুদি নামতে বাধ্য হয়ে গেল। এত সুন্দর সিংহাসন থেকে এবার সেই ইহুদি নেমে গেল। ইমাম সাহেব উঠে ওখানে বসলো। এরপরে বসে ডেকে বলল, ও ইহুদি ভাই, আপনি কি কখনো কল্পনা করছেন যে এই চেয়ারটায় আপনাকে না বসাইয়া আমাকে বসাইতে দিতে হবে, আপনি না বসে আমাকে বসতে দিতে হবে, এটা কি কল্পনাও করছেন?
ইহুদি বলে, না ইমাম সাহেব, এটা তো আমি কল্পনাও করি নাই, এই চেয়ার থেকে আবার আমাকে কে নামাবে আমি তো বুঝতেও পারি নাই। আল্লাহর বান্দা ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, আপনি বলেছিলেন যে আল্লাহর এই মুহূর্তের কাজটা কি? আল্লাহর এই মুহূর্তের কাজটাই ছিল এই কাজটা যে আপনার মতো একজন বিশাল ক্ষমতাবান ব্যক্তিকে চেয়ার থেকে নামাইয়া আমার মতো একজন মুসাফিরকে এই বিশাল সিংহাসনে বসানো। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমি তো বুঝতে পারি নাই যে আমার এই চেয়ার থেকে নামতে হবে, তবে আপনার মাথার ব্রেন দেখে তো আমি অবাক হয়ে গেলাম, আপনি আমাকে চেয়ার থেকে নামাইতে বাধ্য করলেন। আল্লাহর এই মুহূর্তে কাজ এটা ছিল। ইমাম সাহেব বলে, হ, আল্লাহর এই মুহূর্তের কাজটাই ছিল এটা যে আপনার মতো ক্ষমতাবানকে নামায়া আমার মতো মানুষকে বসানো। এরপরে ইহুদি বলে, তাহলে ঠিক আছে, এটাও আমি বুঝতে পারলাম। তিন নাম্বার প্রশ্নের জবাব দেন। ইহুদি বলে, যেই আল্লাহ আছে আপনি প্রমাণ দিলেন, আল্লাহর কাজ এই মুহূর্তে ছিল এইটা, সেটাও আপনি দেখাইলেন। এবার ওই আল্লাহকে আমাকে দেখান, কারণ সামথিং is nothing, আমরা যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। আপনি যদি আল্লাহকে দেখাইতে পারেন তাহলে আমি বিশ্বাস করব, নাহলে এগুলো আমি কিছুই বিশ্বাস করি না। সবাই বলে, এবার তো আর দিতে পারবে না প্রশ্নের জবাব, কারণ আল্লাহকে তো দেখানো সম্ভব না। এবার তো ইমাম সাহেব ধরা খেয়ে গেছে, আর পারবে না দিতে। ইমাম সাহেব বলে, ঠিক আছে, আল্লাহকে দেখাবো, তার আগে একটা আপনার কষ্ট সহ্য করতে হবে। বলে, কি কষ্ট? বলে, একটা ইট দ্বারা আপনার শরীরে একটু আঘাত করা হবে, আপনার এইটু সহ্য করে নিতে হবে যদি আল্লাহকে দেখতে চান। ইহুদি বলে, তাই নাকি? বলে, হ। বলে, তাহলে আল্লাহকে দেখতে পারবো? বলে, পারবা। বলে, ঠিক আছে। ইহুদিকে একটা ইট দ্বারা একটু আঘাত করা হলো। ইট দ্বারা আঘাত করার পর ইহুদি প্রচণ্ড ব্যথা পেল হাতের ভিতরে। ইমাম সাহেব বলে, আপনি কি ব্যথা পেয়েছেন? বলে, অবশ্যই তো ব্যথা পেয়েছি, প্রচণ্ড ব্যথা পেয়েছি। ইমাম সাহেব বলে, আমি তো বিশ্বাস করি না। বলে, কেন বিশ্বাস করেন না? বলে, আমি তো ব্যথা দেখি না তাই বিশ্বাস করি না। আমি বিশ্বাস করব তখন যখন আপনি আমাকে ব্যথা দেখাইতে পারবেন। সুতরাং আপনি যদি আমাকে ব্যথা দেখাইতে পারেন তাহলে আমি বিশ্বাস করব, আর যদি না দেখাইতে পারেন আমি ব্যথা বিশ্বাস করব না। ইহুদি বলে, এই আপনার মাথায় সমস্যা আছে নাকি? ব্যথা কি এবার দেখা যায় নাকি? এটা তো শুধু দেখে দেন বুঝা অনুভব করার জিনিস, এটা যে ব্যথা পাইছে এটা বুঝে বুঝে অনুভব করার জিনিস, ব্যথা তো দেখা যাবে না। ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, আপনার সামান্য ব্যথা, আপনার শরীরের ব্যথা আপনার যেই চোখ দিয়ে দেখতে পারেন না, না দেখেই বিশ্বাস করে নিতে হয়, ওই চোখ দিয়ে এত বিশাল মহান সত্তাকে আপনি কিভাবে দেখবেন? ওই চোখ দিয়ে ওই আল্লাহকেও দেখা যায় না। বলেন না সুবহানাল্লাহ।
ওই ব্যথা যেভাবে না দেখে বিশ্বাস করে নেওয়া যায়, বিশ্বাস করে নিতে হয়, মুমিন বান্দা যে সে আল্লাহর কুদরতগুলো দেখে, সৃষ্টিগুলো দেখে, আকাশ জমিন দেখে দেখে ওই আল্লাহ যে আসে এটাও বিশ্বাস করে নেয়। বলেন সুবহানাল্লাহ। ইহুদি অবাক হতে লাগলো। ইহুদি বলে, এরকম করে সুন্দর করে তো আমাকে এই প্রশ্নের জবাব কেউ দিতে পারে নাই। ও ইমাম সাহেব, আমি এই প্রশ্নের জবাবটাও পেয়ে গেলাম। যেই চোখ দিয়ে বাতাস দেখা যায় না, বাতাস না দেখেই বিশ্বাস করে নিতে হয় যে বাতাস এখানে আছে, ব্যথা দেখা যায় না, আরে কত কিছুই চোখ দিয়ে দেখা যায় না, ওই চোখ দিয়ে এত বিশাল মহান সত্তাকেও দেখা যায় না। বলেন সুবহানাল্লাহ। ও ইমাম সাহেব, এবার আপনি আমার পরের প্রশ্নটা দেন, পরের প্রশ্নটার জবাবটা আপনি দেন। কি প্রশ্ন? ইহুদি ডেকে বলে, ও ইমাম সাহেব, এর পরের প্রশ্নটা হলো, আপনার আল্লাহ বলেছে শুনেছি আপনাদের মুখে যে আল্লাহ নাকি জাহান্নাম বানাইছে আগুন দ্বারা, আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, আর শয়তানও নাকি আগুনের তৈরি। তো এই আগুন আগুন কিভাবে সংঘর্ষ হয়ে মিলে আবার কিভাবে শাস্তি পাবে, এটা তো আমাদের মাথায় বুঝে আসে না। আগুন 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 মিলে আবার কিভাবে শাস্তি পায়? ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, এই মাত্র যে আপনাকে আঘাতটা করা হয়েছিল ইট দ্বারা, আপনি কি ব্যথা পেয়েছিলেন? বলে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। বলে আপনি কিসের তৈরি? বলে আমি তো মাটির তৈরি। বলে ইটটা কিসের তৈরি? বলে ইটটাও তো মাটির তৈরি। ও ইহুদি ভাই, আপনিও মাটির তৈরি, ইটটাও মাটির তৈরি, তাহলে আপনি কেন ব্যথা পাইলেন? মাটি মাটি মিলে তো ব্যথা পাওয়ার তাহলে কথা না। ইহুদি বুঝে গেল, তাহলে ইটটাও মাটির তৈরি আর আমিও মাটির তৈরি হয়ে আমি যেভাবে ব্যথা পেলাম। ইহুদির প্রশ্ন শুনে ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, জাহান্নামটা আগুনের তৈরি, শয়তানটাও আগুনের তৈরি, আল্লাহ চাইলে এই দুইটাকে কষ্ট একত্রেই দিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদি এটাও বুঝে পেল। সে এর পরের প্রশ্ন করল, ও ইমাম সাহেব, তাহলে এর পরবর্তী প্রশ্নের জবাব আপনি আমাকে দেন। ইমাম সাহেব ডেকে বলে, এর পরবর্তী প্রশ্ন করেন। বলে আমরা শুনেছি যে আপনাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মেরাজে গিয়েছে, আল্লাহর কাছে দিদারে গিয়েছে আকাশ পাড়ি দিয়ে। তো এই আকাশের কোন জায়গাটা থেকে আল্লাহর নবী উপরে উঠেছে, এই জায়গাটা আমাকে দেখাইতে হবে। এই যে যেই ঘেরটা দ্বারা আকাশে উঠেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ঘেরটা আমাকে দেখাইতে হবে।
আকাশে তো কোনো ঘেট নাই, এখান থেকে আবার কিভাবে নবী উপরে উঠলো, এই জিনিসটা আমাকে বুঝাইতে হবে। ইমাম সাহেব ডেকে বলে, তাহলে আপনি ধরে নেন আপনার হাতে আমি একটা ডিম দিলাম, একটা মুরগির ডিম যদি আপনার হাতে দেই, আর যদি বলি ও ইহুদি ভাই, এই ডিমটার কোন জায়গা থেকে সর্বপ্রথম এই ডিমের বাচ্চাটা মুখ দিবে, আপনি সেই জায়গাটা চিহ্নিত করে দেন, আপনি কি পারবেন? ইহুদি বলে, এটা তো সম্ভব না। বলে কেন সম্ভব না? বলে ডিমের যেই কোনো জায়গা থেকেই তো ডিমের বাচ্চাটা বের হতে পারে, আমি কিভাবে বুঝবো যে কোন সাইড থেকে বের হবে? ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, একটা সামান্য ডিমের ভিতর থেকে যদি যেই কোনো সাইড দিয়ে বাচ্চাটা বের হতে পারে, আল্লাহর হুকুমেও এত বিশাল আকাশের যেই কোনো জায়গা থেকে আমার নবী উপরে উঠতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লোকে লোকান্য অবাক হয়ে যাচ্ছে ইমাম সাহেবের প্রশ্নের জবাবের অ্যান্সার শুনে। মানুষগুলো আশ্চর্য হয়ে তাকায় রইল, এত সুন্দর করে কেউ তো এরকম প্রশ্নগুলো বুঝাইয়া দিতে পারে নাই। বলে ডিমের যে কোনো জায়গা থেকে যেরকম বাচ্চা বের হতে পারে, আকাশের যে কোনো জায়গা থেকে আল্লাহর হুকুমে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উপরে উঠতে পারে। এরপরে প্রশ্ন ইমাম সাহেবকে করল ইহুদি, ও ইমাম সাহেব, এরপরের প্রশ্নটা যদি আপনি আমাকে জবাবটা দিতে পারেন, আমি আর দেরি করব না, আমি কালেমা পড়ে আপনাদের ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি অবাক হয়ে গেল যে এরকম করে তো সুন্দর করে আমাকে কেউ বুঝাইতে পারে নাই, এতদিন এই প্রশ্নগুলো আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল, আমার বুঝে আসছিল না, তাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। ইমাম সাহেব বলে, ঠিক আছে ভাই, আপনার পরের প্রশ্নটা করেন। ইহুদি পরের প্রশ্নটা করল, ও ইমাম সাহেব, আপনার আল্লাহ নাকি একজন? আপনারাই বলেন, আল্লাহ কয়জন বলেন তো? একজন। তো এই এক আল্লাহ কিভাবে গোটা বিশ্বের সব কিছুর খবর রাখে, সব কিছু কিভাবে এক জায়গায় বৈশা দেখে? আল্লাহ যেহেতু একজন, সেহেতু আল্লাহ তো বসেও এক জায়গায়, তো সেই জায়গাটা থেকে কিভাবে গোটা বিশ্বের সব কিছুর খবর রাখে? এই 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 জিনিসটা আমাকে আপনি বুঝাইয়া দেন, যদি দিতে পারেন তাহলে আমি কালেমা পড়ে এখনই মুসলমান হয়ে যাব। ইমাম সাহেব ডেকে বলে, ও ইহুদি ভাই, মনে করেন একটা অন্ধকার রুম, যেই রুমে আর কোনো আলো নাই, সেই রুমের মাঝ বরাবর যদি আপনি একটা মোমবাতি জ্বালায়া দেন, সেই মোমবাতির আলোটা কোন দিকে যাইবে বলেন তো? ইহুদি বলে চতুর্দিকে। ইহুদি বলে কি, চতুর্দিকেই তো যাবে, যেহেতু অন্ধকারের রুম, মোমবাতিটা জ্বালানো মাঝখানে, তাহলে তো চতুর্দিকেই যাবে।
ইমাম সাহেব বলে, ও ইহুদি ভাই, সামান্য একটা মোমবাতির আলো যদি চতুর্দিকে যাওয়ার ক্ষমতা থাকে, আপনি কিভাবে বুঝলেন এত বিশাল মহান সত্তার চতুর্দিকে দেখার ক্ষমতা নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি অবাক হয়ে বলল, ইমাম সাহেব বেয়াদবি ক্ষমা করে দিবেন, আমি বুঝতে পারি নাই আপনার ভিতরে এত হিকমত, এত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করছে, আমি আর দেরি করতে চাই না। ওই ওই জায়গায় ওই সমাবেশে ইহুদির যত দলবল ছিল এই প্রশ্নের জবাব শুনে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সবাই ইমাম সাহেবের হাতে হাত রেখে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।